হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ম্যাক্সম্যান জাম্বু কনডম ব্যবহার করতে হয় এবং এটার উপকারিতা। এটা হচ্ছে আপনার ম্যাক্সম্যান জাম্বু কনডম, দেখতে পাচ্ছেন হুবহু প্যানিসের মতো একেবারে অরিজিনাল জিনিস। এটা খুবই উন্নত মানের সিলিকনের তৈরি, এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো এটা ব্যবহার করতে হয় কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে। আমাদের কাছে আরও অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, যাদের প্যানিস ছোটো এবং চিকুন তাদের জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আপনার কনডম রয়েছে। তো আপনারা যারা 5, 5.5-এর উপরে তারাই কনডমটি নিয়ে ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের সিলিকনের তৈরি, এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, এটি দিলে আপনি 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা তেল ভালো না জেল ভালো। তো আপনারা দেখছেন এটা হচ্ছে সাধারণত আমরা এই জেলটা দিয়ে থাকি। তো অনেকেই তেলের কথা বলে, আসলে কোম্পানি এই জেলটা তৈরি করেছে শুধুমাত্র এই আপনার এই সহবাস করার জন্যই। আর যে তেলটা আসলে সাধারণ মানুষ সবসময় গায়ে মেখে এবং বিভিন্ন প্রকার জায়গায় তেল মাখে আদিমকাল থেকেই। তো আসলে সেটা বৈজ্ঞানিক সমতুল্য নয়, কারণ জেলটাই আসলে এটা কোম্পানি বানিয়েছে শুধু সেক্সের কারণে। তাই আমি মনে করি আপনারা ব্যবহার করবেন, আমরা যে জেলটা দেবো সেই জেলটাই ব্যবহার করবেন, তাহলে খুব আপনারা উপকৃত হবেন এবং জেলটাই বেস্ট বলা যায়। তাই আজ আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান, কারা নেবেন এই প্রোডাক্টটি? এই প্রোডাক্টটি নেবেন যাদের যৌন দুর্বলতা, যারা প্রথমবারেই 2-3 মিনিট সময় দেওয়ার পর আপনারা অনায়াসে আপনাদের বীর্য আউট হয়ে যায়, তারা এই আমাদের এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে তাদের সময় বাড়বে 25 থেকে 30 মিনিট। তাই আজ দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পণ্যটি নিতে পারেন, নিয়ে আপনার দাম্পত্য জীবনকে সুকুমার গড়ে তুলতে পারেন। কারণ দেখেন এবার এটা কীভাবে ব্যবহার করতে হয় আপনাদের দেখাচ্ছি। এটা ভিতরে একটা ফোম থাকে এরকম, নতুন মাল এটা দেওয়া থাকে কারণ যাতে মালটা বেঁকে না যায়। তো দেখতে পাচ্ছেন খুবই একেবারে রিয়েলিটি, দেখতে পাচ্ছেন হুবহু প্যানিসের মতোই।
বলেন।
তা এটা ব্যবহার করবেন, অনেকে ভয় পান যে এটা কিভাবে ব্যবহার করব, এর জন্য অর্ডার করতে ভয় পান আমাদের কাছে।
কোনটা 6 ইঞ্চিটা নেবেন না 7 ইঞ্চিটা নেবেন?
তো এটা অর্ডার করতে হলে আপনাদের নাম ঠিকানা দিলে, মোবাইল নাম্বার দিলে আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনারা দেখে শুনে টাকা দিতে পারবেন।
দুটোটাই ভালো, দুটোটাই ভালো। আপনার যে সাইজ লাগবে সাইজই নেবেন।
তো এটার ব্যবহার দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত আপনাদের প্যানিস যখন স্ট্রং হবে তখন এই যে এই ছিদ্রটা দেখতেছেন, এই ছিদ্রটাতে আপনারা আপনাদের প্যানিসটা প্রবেশ করাবেন।
7 ইঞ্চিটা 7,000, 6 ইঞ্চিটা 7,500। কত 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 কত?
করানোর পর তখন এই যে এইভাবে টান দিয়ে অন্ডকোষটা লক করে দেবেন।
আমি
লক করে দেওয়ার পর উপরে আমরা যে জেলটা দিয়ে থাকবো এরকম, সেই জেলটা মেখে আপনারা আপনাদের কাজ শুরু করবেন, ঠিক আছে?
বুঝি নাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ব্যবহার করতে হয় এবং এটা কারা মানে কত সাইজ ব্যবহার করা যাবে। অনেকে বলেন যে ভাই এটা তো অনেক বড় সাইজ, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, তো আপনারা যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কর্মচারী আর নাম্বার আমার
তো এটা হচ্ছে, এটা ৮ ইঞ্চি আছে, আপনাদেরকে এটা মেপে মেপে দেখাচ্ছি।
৫,০০০ টাকা আইনে বলতেছিল,
এটা ৮ ইঞ্চি
যে যে দিতে চাইছে ওনার থেকে নিয়ে নেন।
দেখতে পাচ্ছেন, এটা ৮ ইঞ্চি আছে। মাথাটা ১.৫ ইঞ্চি ভরাট করা,
আমি তো বুঝলাম, যে দিতে চাইছে ওনার থেকে নিয়ে নেন ৫,০০০ টাকা।
মাথাটা ১.৫ ইঞ্চি ভরাট করা। আর এটার আছে এখান থেকে আপনার কত সাইজ পর্যন্ত ব্যবহার করতে পারবেন দেখছেন।
এই নাম্বারে
এটা হচ্ছে আপনার ৫.৫ থেকে ৬, ৭ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে একটা লক দেন তো দেখি।
এটা টান দিলে আপনার দেখতে পাচ্ছেন অনেক মানে বড় হয়
হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, দেখতেছি।
এবং দেখতে পাচ্ছেন সাইডেও অনেক ফ্রি সাইজ আর কি বলা যায়, দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। তো এটা তাদের জন্য খুবই বেটার হবে।
আমার কথা হয়েছিল ২৬ তারিখ ৫,৫০০ টাকা।
যদি আমাদের পণ্যটি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
ভাই ৫,০০০ টাকা বলতেছেন কেন?
আজ এই পর্যন্তই।
আপনার সাথে কথা হয়েছিল আমার।